নীতিতে যে সরকার চলছে, আজকে আমাদের মধ্যে থার্টি সেভেন ছেলেমেয়েরা আজকে অফার পাচ্ছে। ওদের হাতে আমরা অফার বিলি মানে তুলে দেব এবং স্বচ্ছতা নীতির সঙ্গে যারা জিআরবিটির মধ্যে যারা পাস করেছে তাদের হাতে আমরা আজকে অফারটা বিলি করব এবং আগামী দিনও এই স্বচ্ছতা নিয়েই আমরা আমাদের সরকার চলবে। আমাদের সরকার স্বচ্ছ নীতি নিয়েই চলবে। আমার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার চলছে, এটা আমাদের স্বচ্ছতার সঙ্গে চলছে।
যারা চাকরি পেয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমি যারা চাকরি পেয়েছে নতুন, তাদেরকে বলবো নিষ্ঠার সঙ্গে সরকারের যে আমাদের যে কর্ম কর্মক্ষেত্রে নিষ্ঠার সঙ্গে কাজ করা এবং জনগণের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা, আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কাজ করা, এটাই আমি মেসেজ থাকবে, আমার মেসেজ থাকবে আগামী দিনে যে তাদের কাছে যে কাজ আসবে, সময়ের কাজ সময়ের কাজ শেষ করা। Thank you, ধন্যবাদ।
স্যার স্যার আজকে এসটি ছাত্রী জনের মধ্যে স্যার এসটি কতজন sir?
সাঁত্রিশ জন। S T S T department, S T ওয়েলফেয়ারের মধ্যে আমরা আছে পঁচিশ জন, আর এসসি ডিপার্টমেন্টের মধ্যে আটজন, আর টিআরআই এর মধ্যে আছে একজন, ইকোনমিক্স ডিপার্টমেন্ট তিনজন।